বর্তমানে আমাদের কাছে সয়ামিল খোল এর 50 কেজির বস্তা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে এই সকল 50 কেজির বস্তা পৌঁছে দেওয়া হবে আপনার গন্তব্যস্থলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসুন দেখি বিস্তারিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা আমাদের গোডাউন থেকে প্রতিনিয়ত 50 কেজির এই সকল সয়াবিনের খোলের বস্তা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। বর্তমানে সয়াবিন খোলের দামটি একটু কমেছে প্রতি বস্তা প্রতি। আমরা প্রোটিন সমৃদ্ধ সয়াবিন খোলের এই সকল বস্তা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ বাংলাদেশে দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন প্রকার ফিশ মিল রয়েছে। আমাদের কাছে 60% আপ ফিশ মিল রয়েছে। এ সকল ফিশ মিল অথবা আমাদের কাছে লাইমস্টোন পাউডার, ঝিনুক দানা, ঝিনুক পাউডার, বিভিন্ন ধরনের জিঙ্ক, ক্যালসিয়াম এবং ইঞ্জেকশন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এই সকল খাদ্য আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে নিতে চাইলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন করতে পারবেন এবং 24 ঘন্টায় এই নাম্বারে SMS করে তথ্য নিতে পারবেন। কোনো বিষয় জানার থাকলে দর্শক অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা কমেন্টের রিপ্লাই দিয়ে সেই বিষয়ে ডিটেলস জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।